শিলিগুড়ি হাওড়াগামী বন্দে ভারত এক্সপ্রেসে বিকল এসি থেকে জল পড়ছে। ট্রেনের মধ্যেই ছাতা মাথায় বসে যাত্রী। বোলপুর স্টেশনে ট্রেন ঢুকতেই ক্ষোভে ফেটে পড়েন যাত্রীরা। রেলকর্মীরা জল মুছে কোনো রকমে বিষয়টি সামাল দেন। শিলিগুড়ি থেকে হাওড়াগামী বন্দে ভারত এক্সপ্রেসে এসি বিভ্রাট। ডাউন বন্দে ভারত এক্সপ্রেসের সি থার্টিন কামরায় এসি বিকল হয়ে যায়। মালদা স্টেশনের পর থেকেই এসি থেকে জল পড়তে শুরু করে। জল থেকে বাঁচতে ট্রেনের মধ্যেই ছাতা মাথায় বসে থাকতে হয় যাত্রীদের, যা কার্যত বিরল। যাত্রীদের অভিযোগ, এসি বিকল হওয়ায় রীতিমতো অস্বস্তিতে পড়তে হয়, তার উপর জল পড়া শুরু হয়। টিকিট কালেক্টর বা রেলকর্মীদের ডেকেও কোনো ফল হয়নি বলে অভিযোগ। তাই বোলপুর স্টেশনে ট্রেন ঢুকতেই ক্ষোভে ফেটে পড়েন যাত্রীরা। তড়িঘড়ি রেলকর্মীরা এসে জল মুছে কিছুটা সামাল দেন। যাত্রীরা বলেন, এত টাকা দিয়ে টিকিট কাটতে হয়, ফার্স্ট ক্লাস একটা ট্রেনের পরিষেবা কেন এত নিম্নমানের হবে? আমরা টিটিকে বারবার বলেছি, উনি কোনো ব্যবস্থা করতেই পারেননি। ট্রেনের মধ্যে জানলা নেই, এসি খারাপ, জল পড়ছে, ভাবুন তো কী অবস্থা।
এখানে বসা থেকে তিনটে থেকে প্রচন্ড গরম হচ্ছে, সাফোকেশন হচ্ছে।
তিনটে থেকে
তো উনি বলছেন এসে উনি নাকি এখানে চেক করেন এসি। কালকেও হয়েছে একই প্রবলেম, আজকেও হয়েছে। উনি চেক করছেন, থার্টি ওয়ান ডিগ্রি টেম্পারেচার দেখাচ্ছে, আর বাড়িয়ে যাচ্ছেন, করেই যাচ্ছেন, বলছেন ধৈর্য ধরে বসুন, ধৈর্য ধরে বসুন, সিটটা চেঞ্জ করুন।
জল পড়ছে আপনাদের উপর, জল পড়ছে নাকি?
হ্যাঁ, এই এই সাইডটা জল পড়ছে এখন, আবার এই সাইডটা আবার চালু হয়েছে।
অসুবিধা হচ্ছে? অসুবিধা হচ্ছে?
ভীষণ অসুবিধা হচ্ছে, ট্রেনটা ছাড়লেই টেম্পারেচার বাড়ছে।
এখানে একটা বাচ্চা আছে, তাকে এ নিতে হয়।
আপনার নাম?
আমার নাম অনুশ্রী দে।
के हम लोग को हेल्प करना चाहते थे, मेमो नंबर चाहते थे, मगर ये दो, ये जो सर है, आ, आ, देखिए उसके साथ हम लोग सभी ने वीडियो कॉल किए हैं, कोई हेल्प नहीं कर रहा है। चारों तरफ पानी बरस रहा है, देखिए यहाँ पे बरस रहा है, उसका बच्चे हैं, बरस रहा है, वहाँ पे भी बरस रहा है, देखिए छाता लेकर बैठ रहा है ये।
ট্রেনকে ট্রেনকে কুলিং সিস্টেমতে জল জল পড়ে, ফোটা ফোটা জল পড়ছে, কুলিং এর জায়গা থেকে জল পড়ছে। এনারা খাচ্ছেন, খাওয়ার মধ্যে জল পড়ে যাচ্ছে।
कहीं पे डर लग रहा है?
हाँ, डर
डर लग रहा है?
डर में डर नहीं लग रहा है, पानी बरस रहा है।
नहीं, बरस रहा है पानी।
ये वाला जो
हर
कब से कब से कब से कहाँ से?
तीन तीन बजे से वहां तक हो रहा था, अभी इस तरफ आ गया।
तीन बजे से
तीन बजे से हम लोग वहां पर
आपका नाम? आपका नाम? आपका नाम?
परमिता धारा।
আসলে আমরা তিনটার সময় ট্রেনে উঠলাম, ওঠার পর থেকে কুলিং সিস্টেম একদমই খারাপ ছিল, আমরা সেটা বুঝতে পারিনি।
हाँ हाँ।
আধ ঘন্টা পর আমরা যখন বুঝতে পারলাম যে আমাদের গা ঘামছে, তখন আমরা কমপ্লেন করলাম। কিন্তু কমপ্লেন করার পর যে দুজন এলো তারা আমাদের আধ ঘন্টা আধ ঘন্টা আধ ঘন্টা আধ ঘন্টা বলে বলে সেই জায়গাটাকে আজকে এতক্ষণ নিয়ে এলো। তারপরে ঠান্ডা না হওয়ার সঙ্গে সঙ্গে আস্তে শুরু হলো, এই জায়গাগুলো থেকে জল পড়া শুরু হলো। প্রথম দিকে পেছন দিকে জল পড়ছিল, সেইটা আস্তে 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 এগিয়ে এসে আজকে এনাদের গায়ে তো জল পড়ছে। ওনারা মাঝে মধ্যে হয়তো আপনাকে ভিডিও পাঠিয়েছেন, ওনারা এটাকে মাঝে মধ্যে টিস্যু পেপার দিয়ে পোছামুছি করছে।
এখানে জল পড়ছে, এখানে দেখুন।
এটা কি এসির কারণে না বৃষ্টির কারণে?
এটা এসির কারণে।
এসির কারণে, এসি অফ।
সেটা।
ওখানে জল পড়ছে, পড়ছে তিনটে থেকে। ওনারা কি করছেন, আমাদের মানে চেষ্টা করার চেষ্টা করছেন কি যে হাওড়া অব্দি আমরা চলে যাব, তারপরে জিনিসটা স্টপ হয়ে গেল, আর কোনো কিছু ব্যাপারটাই হলো না। কিন্তু আমরা সেটা ছাড়িনি।
আপনার নাম?
আমি আমি মানে ভুক্তভোগী পেয়েছি, কারণ আমরা পেছনের দিকে ছিলাম, আমাদের সঙ্গে আরো কয়েকজন ছিল।
এবং আমাদের সিটেও এখনো হচ্ছে।
এখন এনাদের কাছে এসেছে। প্রথম থেকে তিনটে থেকে আমরা সাফার করছি।
এখানে ছোট বাচ্চা আছে, প্লিজ ছবিটা তুলুন, এখানে ছোট
আপনার নাম?
আমার নাম রামচন্দ্র দাস।
বাচ্চা আছে।
জল পড়ছে, এটা বন্দে ভারত সুপারফাস্ট এক্সপ্রেস।
বলছে ট্রেনটা থামলে থামলে ঠান্ডা ঠিক আছে, তাহলে এনজেপি থেকে ট্রেনটা থামিয়ে থামিয়ে নিয়ে যেতে হবে হাওড়া পর্যন্ত।
Premium train.
থেমে গেলেই তো টেম্পারেচার ঠিক আছে।
আজকে এই ট্রেন নিয়ে কাল থেকে এরা দৌড়াচ্ছে।
গায়ে জল পড়ছে নাকি?
হ্যাঁ, গায়ে জল পড়ছে প্রচুর পরিমাণ, ছাতা খুলে বসে আছে দেখুন, কেউ খেতে পারছে না এখানে।
ছাতা খুলে বসে আছে, কেউ খেতে পাচ্ছে না।
টেকনিশিয়ানকে জানিয়েছিলেন?
হ্যাঁ, টেকনিশিয়ান এখানে দাঁড়িয়ে রয়েছে, তিনটে থেকে দাঁড়িয়ে আছে। ইনি টেকনিশিয়ান দাঁড়িয়ে আছে, টেকনিশিয়ান কিছু করতে পারছে না।
সি থার্টিন তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে আপনি গেটের কাছে আসুন।
প্রথম থেকে জল পড়ছে।
এই যে এনে- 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 এনে এই টেকনিশিয়ান,
এই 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 টেকনিশিয়ান,
এনারা টেকনিশিয়ান।
ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে যাচ্ছি, কত বাচ্চা কত প্রবলেম রয়েছে।
टेम्परेचर ठीक है। ट्रेन रुकने के बाद टेम्परेचर रनिंग में ही प्रॉब्लम होता है।
এখানে খারাপ অবস্থা খুব।
আর ওই এক ভদ্রলোক, সবাই অবস্থা দেখুন, ইয়ার কি না এটা আমরা তিনটে থেকে লড়াই করে যাচ্ছি। দ্বিতীয়বার বন্দে ভারতে চড়।